আসসালামু আলাইকুম ওয়াট ওয়াট শব্দের অর্থ কী আজকে আমরা দেখব ওয়াট দিয়ে কতভাবে প্রশ্ন করা যায় ওয়াট কী ফর ওয়াট কিসের জন্য বা কী জন্য বিফোর ওয়াট কিসের আগে আফটার ওয়াট কিসের পরে আন্ডার ওয়াট কিসে বাই ওয়াট কী দ্বারা বা কী দিয়ে অন ওয়াট কিসের উপর অ্যাবাউট ওয়াট কী বিষয়ে উইথ হোয়াট কী দিয়ে চলো এগুলোর কিছু উদাহরণ দেখি ফর ওয়াট কিসের জন্য বা কী জন্য তুমি কিসের জন্য সেখানে গিয়েছিলে ফর হোয়াট রিজন ডিড ইউ গো দেয়ার ফর হোয়াট রিজন ডিড ইউ গো দেয়ার আফটার ওয়াট কিসের পরে তুমি কোন ক্লাসের পরে দুপুরের খাবার খাও আফটার হোয়াট ক্লাস ডু ইউ হ্যাভ লাঞ্চ আফটার হোয়াট ক্লাস ডু ইউ হ্যাভ লাঞ্চ আন্ডার ওয়াট কিসে কি পরিস্থিতিতে তুমি সিদ্ধান্তটি নিয়েছিলে আন্ডার ওয়াট সারকস্ট্যান্সেস ডিড ইউ টেক দ্য ডিসিশন আন্ডার হোয়াট সার্কামস্ট্যান্সেস ডিড ইউ টেক দ্য ডিসিশন বাই হোয়াট কিসের দ্বারা বা কী দিয়ে আমরা কি দিয়ে সফলতা পরিমাপ করি বাই হোয়াট স্ট্যান্ডার্ড ডু উই মেজার সাকসেস বাই হোয়াট স্ট্যান্ডার্ড ডু উই মেজার সাকসেস অন হোয়াট কিসের উপর তুমি তোমার রচনাটি কি টপিকের উপর লিখেছিলে অন হোয়াট টপিক ডিড ইউ রাইট ইউর এসএই অন হোয়াট টপিক ডিড ইউ রাইট ইউর এসএ তুমি কি উপলক্ষে পুরস্কারটি পেয়েছিলে অন হোয়াট অকেশন ডিড ইউ রিসিভ দ্য অ্যাওয়ার্ড অন হোয়াট অকেশন ডিড ইউ রিসিভ দ্য অ্যাওয়ার্ড উইথ হোয়াট কি দিয়ে তুমি ঘড়িটি কি দিয়ে ঠিক করলে উইথ হোয়াট ডিড ইউ ফিক্স দ্য ওয়াচ উইথ হোয়াট ডিড ইউ ফিক্স দ্য ওয়াচ তুমি কি দিয়ে রুমটি সাজাচ্ছ উইথ হোয়াট আর ইউ ডেকোরেটিং দ্য রুম উইথ হোয়াট আর ইউ ডেকোরেটিং দ্য রুম ইউ ক্যান অলসো মেক সেন্টেন্সেস লাইক দিস থ্যাংকস ফর ওয়াচিং আসসালামু আলাইকুম